শুধু চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চান বা যোগ দিতে ইচ্ছুক, তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪ আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ কত তারিখ থেকে আবেদন শুরু হবে, এবং সেই সাথে জানতে পারবেন আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চান তাহলে আপনার শারীরিক যোগ্যতা কেমন থাকতে হবে এবং সেই সাথে শিক্ষাগত যোগ্যতা কেমন থাকতে হবে, সেই সাথে বয়স, ওজন ও বুকের মাপ কেমন থাকতে হবে, সেই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওটি। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন শুরু হবে ২৫শে নভেম্বর ২০২৪ থেকে শুরু এবং শেষ তারিখ হচ্ছে ২০শে ডিসেম্বর ২০২৪। এর মধ্যে আবেদন করতে হবে। এরপরে হচ্ছে যোগ্যতা। যোগ্যতা আপনার ১৬ই মার্চ ২০২৫ তারিখে ১৭ বছরের কম এবং ২৫ বছরের বেশি হবে না। এখানে ১৬ই মার্চ ২০২৫ এর মধ্যে আপনার বয়স, জন্মসাল বিয়োগ করতে হবে। এর মধ্যে আপনার ১৭ বছর এবং ২৫ বছরের মধ্যবর্তী হতে হবে। এরপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এখানে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে তিনটি ক্রেডিট রয়েছে। এই প্রথম হচ্ছে সাধারণ ট্রেড, এর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, যে কোনো ভোকেশনাল অথবা জেনারেল যে কোনো সিস্টেমে এসএসসি পাস, এর জিপি থাকতে হবে 2 পয়েন্ট। এবং করণিক ট্রেড, এটিও এসএসসি পাস, জিপিএ থাকতে হবে ন্যূনতম 3 পয়েন্ট। এরপরে ৩ নম্বরে রয়েছে আর্মোরা ট্রেড, এটি এসএসসি পাস, এটি অবশ্য বিজ্ঞান থেকে আবেদন করতে পারবেন, যারা এসএসসিতে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন শুধু তারাই আবেদন করতে পারবেন। আর এবার বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে শুধু ছেলে এই আবেদন করতে পারবেন, মেয়েদের আবেদন করতে পারবেন না।
এরপর রয়েছে উচ্চতা। উচ্চতা হতে হবে 1.68 মিটার, অর্থাৎ 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত ক্ষুদ্র নিগোষ্ঠী হলে 1.63 মিটার, অর্থাৎ 5 ফিট 4 ইঞ্চি হলেই চলবে ন্যূনতম। এটি ওজন হতে হবে 49.90 কেজি, অর্থাৎ 110 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক থাকতে হবে 0.76 মিটার, অর্থাৎ 30 ইঞ্চি, এবং স্বাভাবিক থাকতে এবং 0.81 মিটার, অর্থাৎ 32 ইঞ্চি। চোখের দৃষ্টি 6/6 স্বাভাবিক দৃষ্টি থাকতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষা গ্রহণযোগ্য অবশ্যই হবে। সেনাবাহিনীতে পুলিশের তুলনায় সাঁতার এটা বাধ্যতামূলক থাকতে হবে, ন্যূনতম 50 মিটার সাঁতার জানতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে একটি নির্বাচিত পদ্ধতি হচ্ছে প্রথমে স্বাস্থ্য পরীক্ষা, এরপর শারীরিক পরীক্ষা, এরপর লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষা কী থাকবে, এরপর হচ্ছে সাক্ষাৎকার অথবা ভাইভা। সাধারণত লিখিত পরীক্ষা থাকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, এই কয়টি বিষয় নিয়ে পরীক্ষা হয়। এরপরে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে এরপরে সাক্ষাৎকার অথবা ভাইভা। এবারে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করতে পারবেন 44টা জেলা। সেই জেলাগুলো এখানে দেওয়া আছে, এক পলকে দেখে নিন। এখানে দেওয়া আছে কিশোরগঞ্জ, গাজীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, মানে উল্লেখিত যেগুলো জেলা প্রার্থী আবেদন করতে পারবেন এই ছকের মধ্যে দেওয়া আছে। এটি কোড নাম্বার দেওয়া আছে, এই কোড নাম্বার যখন আবেদন করবেন তখন প্রয়োজন হবে। সো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জব এক্সাম টিচের সাথেই থাকুন।